বন্ধুরা, আশ্বিন কার্তিক মাসে আপনি যদি করলা চাষ করার কথা পরিকল্পনা করছেন তবে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষক কথা সাতাত্তর। আজকের এখানে দেখুন আমার ছোট গাছের মধ্যেই কিন্তু করলার জালি আসছে বন্ধুরা, বুঝতে পারছেন এই জাতটার ভ্যালুয়েশন। এই মাচায় উঠতি বয়স থেকেই কিন্তু এই করলা জাতের জালি চলে আসবে এবং চল্লিশ দিনের মাথায় গিয়ে আপনি কিন্তু হারভেস্টিং করতে পারবেন, বুঝতে পেরেছেন? এখানে দেখুন এই নিচের দিকে ডগায় ভেঙে দেবো, এই নিচেটা যত ক্লিয়ার রাখবেন তত কিন্তু আপনার গাছটা ওপরের দিকে বাড়বে। এইটা একটা করলার দারুণ বিষয়। এই বিষয়টা যদি আপনি মাথায় ঢোকাতে পারেন যে নিচের দিকে যত ডালগুলোকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন তত আপনার গাছ কিন্তু ওপরের দিকে গ্রোথটা ভালো নেবে বন্ধুরা। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে করলা চাষ করার ক্ষেত্রে। তো চলুন জেনে নিই যে কোন বীজ আমি বপন করেছি এবং আপনারাও বপন করবেন, বীজটাই মেন। তো এখানে দেখুন হাইব্রিড সিডস আছে, এফ ওয়ান হাইব্রিড বাচ্চান সিডসের দুশো আট বলে হাইব্রিড সিডস। এই বীজ উচ্চ রোগ প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন একটি বীজ এবং এর ফলন ক্ষমতাও কিন্তু দারুণ বন্ধুরা। এবং ফলনের গঠন, আপনারা ফলের গঠন দেখতে পাচ্ছেন ছবিতে, এই রকমই ফল হবে বন্ধুরা। হাফ করলা এই বাচ্চানের দুশো আট দারুণ একটা ফলন দেয় এবং রোগ প্রতিরোধ করতে সক্ষম। সুতরাং এই রকম জাত, এই রকম বীজ যখন আপনি বপন করবেন তখন কিন্তু আপনার ফলনের পরিমাণ ঠিকঠাক থাকবে। কারণ গাছে ফলন কমে যাওয়ার একটাই কারণ রোগ জ্বালা লেগে যাওয়া। রোগ লেগে গেলে কিন্তু গাছে ফলন কমে যাবে। বীজ দেখতে পাচ্ছেন একদম সুন্দর গঠন বিশিষ্ট বীজ আছে। এই বীজ আপনারা মুখটা নিচের দিকে করে এইভাবে একটু নিচে মাটিতে পুঁতবেন, ঠিক আছে, দু থেকে আড়াই ইঞ্চি নিচে। তার উপরে ভিজে মাটি ঝুরো ঝুরো করে অবশ্যই দিয়ে দেবেন, আমি ঠিক যেভাবে দিচ্ছি বন্ধুরা। তো এইভাবে মাটি দিলে কী হবে, বীজটা ফুটতে সুবিধে হবে, মাটির তলায় জল শুকাবে না। বৃষ্টি হয়ে গেলেও মন্দিরের চূড়োর মতো করে থাকার জন্য জলটা কিন্তু চারিধার দিকে নেমে যাবে এবং মাঝখানের যে অংশটা সেটা কিন্তু আপনার শক্ত হবে না। এই করলার বীজ লাগানোর যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে আপনার গাছ থেকে গাছের দূরত্ব তিন ফুট রাখতেই হবে বন্ধুরা, তিন থেকে চার ফুট, আর লাইন থেকে লাইনের দূরত্ব চার থেকে পাঁচ ফুট রাখবেন বন্ধুরা। আর এই যে সুস্থ গাছ দেখছেন আপনারা, আপনারা যারা ছোট গাছ লাগিয়েছেন বন্ধুরা, কপার জাতীয় ছত্রাকনাশক অবশ্যই করলা গাছে প্রয়োগ করবেন। যেরকম কণিকা আছে, টাটা কোম্পানির ব্লাইটক্স আছে, তাছাড়াও আরও বেশ কয়েকটা কোম্পানির কপার ফাঙ্গিসাইড রয়েছে। এই কপার ফাঙ্গিসাইড আপনারা ছোট গাছে দু তিনবার যদি দিয়ে দেন তাহলে বড় হয়ে গাছের আপনার অনেক সমস্যা কিন্তু হবে না বন্ধুরা। কারণ হচ্ছে ছত্রাকই হলো ডাউনি মিলডিউ যেটাকে বলছে ছত্রাক, সেই ছত্রাকটা কিন্তু এই করলা গাছের জন্য একটা অভিশাপ বন্ধুরা। এই রোগকে প্রতিরোধ করার জন্য আপনাকে প্রথম বেলা থেকে কপার জাতীয় ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে। গাছ যেই একটু মাচার দিকে যাবো যাবো করছে তখনই কিন্তু আপনাকে প্লেন অ্যামিস্টার ব্যবহার করতে হবে বন্ধুরা। তাছাড়াও আপনারা যদি আপনাদের গাছে রোগ না এসে থাকে, গাছ মাচা ছুঁই ছুঁই হচ্ছে, আপনারা অ্যাক্রোবটের সঙ্গে ম্যানকোজেব ব্যবহার করতে পারেন। দেখুন জালি চলে এসছে মাচায় উঠতি গাছে, পুরো ঠিকঠাক জালি আসছে কিন্তু বন্ধুরা। বিঘেতে আট থেকে মানে ছ থেকে আট কুইন্টাল পর্যন্ত ফলন দেওয়ার ক্ষমতা রাখে বচ্চানের দুশো আট এফ ওয়ান হাইব্রিড ভ্যারাইটি। এই ভ্যারাইটি আপনি একবার লাগালে বন্ধুরা খুব সহজেই অনেক বেশি মুনাফা করতে পারবেন। হ্যাঁ, এই যে জাত আপনারা দেখছেন, এ সুস্থ থাকার পিছনে মেন হচ্ছে আপনার সাদামাছিকেও প্রতিহত করতে হবে বন্ধুরা। সাদামাছি, লাল মাকড় এইগুলোকেও প্রতিহত করতে হবে, তবেই কিন্তু আপনার যে সুস্থ থাকার যে মানে মন্ত্র সেটা হবে বন্ধুরা। আর এই গোড়ার দেখছেন তো কিভাবে ছাঁটাই করে দিয়েছি আমি, আমি দেখাচ্ছি আপনাদের কি করে ছাঁটছি আমি সুন্দর ব্লেডে করে। যতই বড় ডাল হোক নিচে থেকে ছেঁটে দেবেন বন্ধুরা। ছেঁটে দিলে এটা ছাঁটতে খুব লেট হয়েছে বলে এরকম বড় বড় ডাল হয়ে গেছে, ছেঁটে দিলে কিন্তু আর কোনো অসুবিধা নেই। ছেঁটে দেওয়ার পরে গাছ ওপরের দিকে সুন্দরভাবে গ্রোথ নেবে এবং আপনাদের যে ওপরে মেনলি ডাল দরকার, এই যে ডাল দেখছেন এখান থেকে বেরোচ্ছে মাচার কাছাকাছি এবং এটা মাচায় ছড়িয়ে যাবে বন্ধুরা। এই দেখুন ডাল যেখান থেকে বেরোতে শুরু করবে সেখান থেকে কিন্তু করলাও বেরোতে শুরু করবে। সুতরাং নিচের দিকে ডালগুলোকে কাটুন, মাচার দিকে ডাল যত বিস্তৃত হবে তত কিন্তু আপনার মাঠে ফসল বাড়বে বন্ধুরা। মেন তো আপনার ফসল, তাই ফসলের দিকে ধ্যান রাখার জন্য এইটা আপনাকে বুঝতে হবে যে নিচের দিকে ডালগুলো কাটলে তবেই কিন্তু ওপরের দিকে গিয়ে ফলন ভালো হবে। করলার ক্ষেত্রে এটা একটা বিশেষ পরিচর্যা যেটা কিন্তু অনেক চাষি ভাই করেন না। তাই আমি বলবো করলাকে দীর্ঘমেয়াদী করতে এবং করলা গাছে অনেক বেশি ফলন আনতে আপনাকে অবশ্যই করলার এই নিচের দিকে ডালগুলো ঠিক এইভাবে ব্লেডে করে ছেঁটে দিতে হবে। যখন আপনি এইভাবে ছাঁটবেন তখন একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার গাছে ছত্রাকনাশক এই ডাল ছাঁটার দু একদিন আগে দেওয়া না থাকে তাহলে কিন্তু ডাল ছাঁটার পরপরই আপনি গাছে একটা ছত্রাকনাশক অবশ্যই প্রয়োগ করে দেবেন। আর যদি একটু ছোট গাছ হয় তাহলে সঙ্গে অ্যান্টিবায়োটিক অবশ্যই দেবেন। আর বন্ধুরা করলা গাছের ক্ষেত্রে যে চাপান দেওয়ার গল্পটা হয় সেই চাপানের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব জৈব সার এবং কম্পাউন্ড সার দেওয়ার, যেমন দশ ছাব্বিশ কুড়ি কুড়ি কুড়ি, হ্যাঁ আরও যে সমস্ত সারগুলো রয়েছে কম্পাউন্ড সারগুলো রয়েছে সেই সমস্ত সার আপনারা করলা গাছে ইউরিয়া একদম দেবেন না, কারণ ইউরিয়া কিন্তু আপনার করলা গাছের প্রচুর ক্ষতি করে দেবে বন্ধুরা। আর এই করলা গাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে যে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ব্যাকটেরিয়া নাশক কিন্তু আপনাকে ছোট থেকে দিতে হবে। যেমন আমি শসা গাছের ক্ষেত্রে বলি, করলা গাছের ক্ষেত্রেও একই কিন্তু বন্ধুরা পরিচর্যা করতে হবে। আপনারা বলেন কোন ওষুধটা দেবো, কোন ওষুধটা বলে কোনো কথা হয় না বন্ধুরা। আপনাদেরকে চেষ্টা করতে হবে আপনার এলাকায় যত রকম ওষুধ পাওয়া যায় সবগুলোকেই পাল্টে পাল্টে একবার করে দেবার, তাহলে আপনি বুঝতে পারবেন যে সঠিকভাবে কোন ওষুধটা কাজ করছে। এখানে দেখুন বৃষ্টি হয়েছে, পাতায় মাটি লেগে আছে, এই রকম যখন আপনাদের গাছ থাকবে তখন কিন্তু আপনাদেরকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। দেখছেন এখানে গোড়া পর্যন্ত মাটি দিয়ে দেওয়া হয়েছে, প্রথম যে পাতা বেরিয়েছিল সেই পাতা পর্যন্ত মাটি দিয়ে কিন্তু আপনারা ভালো করে চাপা দিয়ে মানে ঢেকে দেবেন জায়গাটাকে চাপান দেওয়ার পরে। তার ফলে কিন্তু এই গাছের যে গ্রোথ এবং সুন্দর হবে। এই যে দেখছেন আপনারা সুন্দর যে গাছটা রয়েছে, সবুজ রয়েছে, সতেজ রয়েছে, এর পিছনে কারণ কি আমি আগে গিয়ে দেখাবো আপনাদের যে আমি ঠিক কী স্প্রে করি, যার ফলে কি কম্বিনেশন করে স্প্রে করি, যার ফলে এই বাড়ন্ত বয়সের গাছ, মাঝারি বয়সের বা ছোট গাছ খুব সুন্দর গ্রোথ পায়। সেই বিষয়টা জানার জন্য কিন্তু আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। এবং বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা কিন্তু ভিডিও দেখেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে দেবেন যেন সমস্ত ভিডিও আপনারা পেয়ে যান। বন্ধুরা এই যে গাছটা দেখেছেন না, এইটা কিন্তু কোঁড় দেবার বয়স। এই কোঁড় মানে কি, গাছের গোড়ার মাটি একটু চাপিয়ে দেওয়া চাপান সারের সাথে, মানে চাপান সারটা গোড়ার চারদিকে দিয়ে মাটি চাপিয়ে দেওয়া। বন্ধুরা এই চাপান সারের সাথে আপনারা কিন্তু কোনো মতেই ইউরিয়ার ব্যবহার করবেন না, আমি আগেই বললাম কম্পাউন্ড সার দেবেন। তো আপনারা দশ ছাব্বিশ ডিএপি, পটাশ এইগুলো ব্যবহার করবেন, অনুখাদ্যের ব্যবহার করবেন, জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর ব্যবহার করবেন। সঙ্গে আপনারা পারলে অনুখাদ্য বিঘে প্রতি দু কিলো পরিমাণ দেবেন, ভালো অনুখাদ্য যেমন অলউইনের ওয়ান্ডার প্লাস। এই ধরনের খাবার যখন আপনি দেবেন গাছে গোড়াতে, তখন কিন্তু আপনার গাছটা সুন্দরভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে এবং একটা সময়ের পর কিন্তু আপনাকে অধিক পরিমাণে ফলন দেওয়ার ক্ষমতা রাখবে। তো গাছের ছোট থেকেই পরিচর্যা করতে হবে, ভালো করে করতে হবে এবং কম দামি ওষুধ ব্যবহার করলে চলবে না বন্ধুরা, ভালো ওষুধ ব্যবহার করতে হবে। এই মাচায় উঠতি গাছে আপনি যদি ডালপালাগুলো আরও বাড়াতে চান তাহলে আপনাকে ইসাবিয়ন ভিটামিনের সাথে আপনাকে ব্যবহার করতে হবে এগ্রোমিন ম্যাক্স নামের অনুখাদ্যটি। এটি কিন্তু ডালপালা আরও বাড়াতে সক্ষম। এই নিচের ডাল ছেঁটে দেওয়ার পরে আপনারা কিন্তু ওপরের দিকের ডালপালাগুলোকে বাড়ানোর জন্য এগ্রোমিন ম্যাক্সের সাথে ইসাবিয়ন ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন সুস্থ করলা গাছের ক্ষেত্রে। যদি আপনাদের গাছে সামান্যতম রোগ থাকে তাহলে অবশ্যই আপনারা আগে রোগের ওষুধ দেবেন, তারপরেই কিন্তু আপনারা এই খাবার প্রয়োগ করবেন। আর এই খাবার প্রয়োগ করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার গাছে যেন, গাছের গোড়ায় যেন ওষুধ জল বর্তমান থাকে। ওষুধগুলো আজকে যারা স্প্রে করবো বন্ধুরা সেগুলো যদি দেখেন, প্রথমেই আমি এখানে লেদা পোকার ওষুধ স্প্রে দেখাচ্ছি আপনাদের। এটা লেদা পোকার এবামেকটিন ব্যানজয়েট, এটা হচ্ছে এবামেকটিন ব্যানজয়েট। এখানে আমি দু ব্যারেল ওষুধ নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি এই এখানের মধ্যে দু মগ জল নিয়েছি, তার মধ্যে আমি ওষুধটা গুলে নেব ভালো করে। কারণ এটা একটু ভিজিয়ে রাখতে হয় বন্ধুরা, না ভিজিয়ে রাখলে ঠিকমতো ওষুধটা গলে না। তাই এটাকে ভিজিয়ে নিয়ে যে কোনো দানাদার ওষুধ আপনারা ভিজিয়ে নিয়ে গুলে নিয়ে তারপরই কিন্তু ব্যারেলে ঢালবেন, তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এই এবামেকটিন ব্যানজয়েট খুব কম দামি হলেও এটি একটি সিস্টেমিক ওষুধ এবং লেদা পোকার উপরে দারুণভাবে কাজ করে। তাছাড়াও যারই গায়ে লাগবে সেই কিন্তু মারা যাবে বন্ধুরা। তো এই এমামেকটিন ব্যানজয়েটের আপনারা ব্যবহার করতে পারেন, এটা ফলন্ত গাছেও আপনারা দিতে পারেন লেদা পোকার জন্য। এরপরে আমি দেবো ফার্টিম্যাক্স, মানে অ্যারিজের ফার্টিম্যাক্স কুড়ি কুড়ি কুড়ি।
এটা দেবো আমরা একশো গ্রাম। কুড়ি কুড়িটা কিন্তু বন্ধুরা বাড়ন্ত গাছের ক্ষেত্রে দেওয়া খুব জরুরি, কারণ হচ্ছে খুব দরকার এটা। এরপরে আমি দেবো বুম ফ্লাওয়ার। বুম ফ্লাওয়ার যদি আপনারা এই মতো বেলায় একবার দিয়ে রাখেন তাহলে আপনাদের ফুল ফলের সমস্যাটা একদমই আসবে না, সুন্দর ফলন হবে বন্ধুরা। ফলন বাড়াতে আপনারা পুরনো গাছেও বুম ফ্লাওয়ারের স্প্রে করতে পারেন, নতুন চারা গাছেও বুম ফ্লাওয়ার দিতে পারেন, মাঝারি বয়সের গাছে গ্রোথ করার জন্য বুম ফ্লাওয়ার দিতে পারেন। এরপর দেবো অ্যারিজেরি জিঙ্ক ম্যাগ। এই জিঙ্ক ম্যাগ জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের একটা মিশ্রণ বন্ধুরা। এই জিঙ্ক ম্যাগ চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট এমএল পর্যন্ত আপনারা কিন্তু দিতে পারেন পনেরো লিটার জলে, মানে তিন থেকে চার এমএল প্রতি লিটার হিসাবে আপনারা জিঙ্ক ম্যাগ মিশিয়ে কিন্তু আপনাদের গাছে স্প্রে করলে আপনাদের গাছে যেমন রোগ প্রতিরোধী ক্ষমতা গড়ে উঠবে জিঙ্কের জন্য, সেরকম কিন্তু ম্যাগনেসিয়ামের জন্য আপনাদের গাছের ফলন ক্ষমতা বেশি হবে। কারণ বর্ষাকালের দিনে এই বৃষ্টিপাত আবহাওয়াতে কিন্তু অতিরিক্ত নাইট্রোজেন হয়, তাই নাইট্রোজেনটাকে কন্ট্রোল করতে ম্যাগনেসিয়াম খুব জরুরি। বন্ধুরা এখানে আমি তিরিশ এমএল ঢেলে নেব বুম ফলোয়ার। এই বুম ফলোয়ার হচ্ছে নাইট্রোবেনজিন টোয়েন্টি পার্সেন্ট। এই নাইট্রোবেনজিন কিন্তু আপনারা দেখেছেন আমি মাটিতেও ব্যবহার করেছি নাইট্রোবেনজিনের যে বুম ফলোয়ারের দানা, এবং স্প্রে করেও কিন্তু আমি এখানে বুম ফলোয়ার ব্যবহার করছি। তো এই বুম ফলোয়ার আপনারা যে কোনো বয়সের গাছে দিতে পারেন, তিরিশ এমএল, ছোটো হলে পঁচিশ এমএল, খুব ছোটো গাছ হলে পঁচিশ এমএল দেবেন, একটু বড় হয়ে গেলে গাছ তিরিশ এমএল ব্যবহার করবেন, তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাবেন। আর জিঙ্ক ম্যাগ বন্ধুরা আমি এখানে চল্লিশ এমএল ব্যবহার করব। মাঝারি বয়সের গাছ আমি জিঙ্ক ম্যাগ চল্লিশ এমএলের পাতলা জলের মতো দেখতে হয়, এখানে দেখতে পাচ্ছেন না চল্লিশ এমএলের আমি দাগ দাগ পর্যন্ত দেবো, একদম ওপরে যে দাগটা দেখছেন আপনারা ওটাই চল্লিশ এমএলের দাগ। তো চল্লিশ এমএলই কিন্তু আমি এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ এমএল ব্যবহার করবো, কারণ ষোলো লিটার জল আমি এখানে ব্যবহার করবো। তো বন্ধুরা আপনারাও এভাবেই দেবেন, ওষুধের মাপ কম বেশি করবেন না, কম তো করবেন না, আর খুব বেশি করারও দরকার নেই, বেশি করলে যে বেশি কাজ হবে তা কিন্তু নয় বন্ধুরা। ওষুধের ডোজটা ঠিকঠাক থাকলে তবেই কিন্তু আপনি সঠিক কাজটা পাবেন। আর ওষুধ দেওয়ার সময় এই যে খাবার মিশ্রণ করে ওষুধ দিচ্ছি, এটা লেদা পোকা আছে বলে আমি কিন্তু বিকালের দিকে দেবো। আর যদি আপনারা লেদা পোকার ওষুধটা না মেশাচ্ছেন, মানে এবামেকটিন বেনজয়েট প্রথমেই যেটা দেখালাম মগে গুলে রেখেছি আমি বালতিতে, সেটা যদি আপনারা না দিচ্ছেন তাহলে এই খাবার আপনারা সকালের দিকেও দিতে পারেন। আবার এই এনপিকে যেটা কুড়ি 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 আমি দিচ্ছি এখন, এই এনপিকে কিন্তু আবার দিনের বেলার দিকে স্প্রে করলেও খুব সমস্যা হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন বিকালের দিকেই তিনটে থেকে চারটের পর, রোদ খুব থাকলে তিনটে, তাহলে চারটের পর স্প্রে করা। এখানে দেখুন বালতি থেকে আমি এক মগ অলরেডি ঢেলে দিয়েছি বন্ধুরা, দেখানো হয়নি। তো আপনারা এসব মিশিয়ে স্প্রে করুন, আপনাদের গাছও কিন্তু এরকমই সুস্থ থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনার সাবস্ক্রাইব আমাদেরকে অনেক উৎসাহ যোগায় বন্ধুরা। ভিডিও অবশ্যই লাইক করবেন এবং যার প্রয়োজন আছে, যে করলা চাষি আছেন তার সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করে নেবেন, রোগ জ্বালাগুলো সম্বন্ধে ওনার জানতে পারলে সুবিধা হবে। বন্ধুরা আপনারা যারা চাইছেন বীজ ওষুধ কিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।